এই সাবাস, আমি এটা হচ্ছে আমার চ্যানেলের নাম।
দূরে টুরে গেলে আপনারে ফলো করলে সব ই পাওয়া যাবে তো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। যেই হাইওয়ে টাচ করছে আমার বাইক, আর সাথে সাথে হেডলাইট গেছে কেটে।
শোনেন, আপনি আসবেন,
ও গাড়ি বানা যাচ্ছে।
জি
আপনার জন্য একদম সর্বোচ্চ যা রাখা যাবে।
সবাই তো ভালোই বলতেছে, বাবা রে বাবা।
Bringing me down.
হ্যাঁ, বাজতেছে হচ্ছে চারটা এক। Guess what, I am late. Good afternoon নেগন। শীতের সময় বিকালে বের করতে হলে একটা কোল্ড স্টার্ট দেওয়া উচিত। আজকে আর ভুল করে নেই, আজকে গ্লাভস নিয়ে নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। The Godzilla move, Godzilla না, King Kong move. Let's go. আমাদের এই রাস্তার কাজ চলতেছে, পুরো একদম খুঁড়ে টুরে রাখছে। এন্ড I hope এক দুই মাসের মধ্যে ভালো অবস্থা হয়ে যাবে মোটামুটি। এখন তো একদম অফরোড ট্রেইল সামনে পর্যন্ত যাবে। বেঁচে গেছি, স্লিপ করতাম এখনই। বিকেল হয়ে আসছে, রোদও আছে হালকা হালকা এখনো পর্যন্ত। বাজতেছে হচ্ছে বিকালের চারটা চার। So good afternoon and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. So missed me? I bet you did. ভ্লগের amount অনেকটা কমে গেছে আগের থেকে, তাই মিস করা একটু স্বাভাবিক। আর যদিও এটা একটু কাইন্ড অফ আলগা পিরিত মার্কা কথা, বাট আমি জানি যারা আমার রেগুলার ভিউয়ার আছেন তারা ওয়েট করেন টুকটাক আমার ভিডিওর জন্য। And I am extremely sorry যে আমি কনসিস্টেন্সিটা মেনটেন করে রাখতে পারতেছি না। অনেক রকমের চিন্তাভাবনা চলতেছে মাথায়, অনেক কিছু করার পরিকল্পনা আছে, আর যখনই আমি অনেক বেশি পরিমাণে পরিকল্পনা করে ফেলি না, তখন আসলে কোনোটাই ভালো মতন ইউটিলাইজ করতে পারি না। তো রিসেন্টলি অনেকে আমরা বলতেছেন আমি ভিডিওর মধ্যে একটু দুলে দুলে কথা বলি, একটু ঝুলে ঝুলে টেনে টেনে সুর করে করে কথা বলি, and people are loving it. আমার অডিয়েন্স এটা পছন্দ করতেছে। দুর্নাম তো আর কেউ মুখের উপরে করে না, যারে জিজ্ঞেস করি সে তো ভালোই বলে। তো এইভাবেই চলতেছে আর কি জিনিসটা। আমি ভাবছিলাম এটা ইমপ্রুভ করব, বাট এখনো পর্যন্ত কারোর থেকে নেগেটিভ ফিডব্যাক পাই নাই, সবাই তো ভালোই বলতেছে। বাবা রে বাবা, বিশেষ একটা অঙ্গ আমার মুখে চলে আসছিল ভয়ে।
যাচ্ছি হচ্ছে আরিফের বাসায়, আরিফরে পিক করবো, করে একটা স্পেশাল মিশন আজকে যাচ্ছি। জানি না টাইটেল আর থাম্বনেলে এই জিনিসটা থাকবে কি না, হাইওয়েতে উঠে তারপরে বলতেছি যে কি মিশনে যাচ্ছি। আগে আরিফরে পিক করি। আরিফরে পিক করার কথা আমার সাড়ে তিনটার সময়, ও যাবে অফিসে, চারটার সময় ওর কাজ ছিল। অ্যান্ড দেখেন আলটিমেটলি চারটা প্লাস আমি ওরে পিক করার আগেই বাজায় ফেলছি। Nothing new, nothing new. চলেন। আরে সুন্দর লাগতেছে না একদম টপ ফ্লোরের থেকে নিয়ে। তোরও হয়ে যাবে না, তোর কাজও হয়ে যাবে না, এখানে দেড়শো সিসি গাড়িও আছে,
না, আমি কিনতেছি গাড়ি।
সে যারই হোক খুঁজতেছিস তো। এই সাবাস, আমি থাম্বনেল পেয়ে গেছি। গেছিলাম আবার একটু সোহেল ভাইয়ের ওখানে, মানে এই জায়গাটা তো আমাদের হাজিরা দেওয়ার প্লেস, এই জায়গাটাতে হাজিরা দিয়ে না গেলে কেমন একটা ইনকমপ্লিট ইনকমপ্লিট লাগে, সে যেখানেই যায় না কেন। আচ্ছা এবার বলি যাচ্ছি কই, কি কাজে বের হওয়া, কি কাজে ভ্লগটা শুরু করা আজকে, বা ভ্লগের মোটিভ কি। তো আসলে ভ্লগের তেমন কোনো মোটিভ নেই আজকে, এটাও একটা মানে part of my daily life. একটা কি দুইটা ভিডিও আগে তো আপনাদেরকে বলছিলামই যে একটা বাইক খুঁজতেছি, বাট বাইকের পারপাস কি বা কেন কিনতেছি, কার জন্য কিনতেছি, এগুলো আপনাদের সাথে এখনো শেয়ার করি নাই। এগুলো আপাতত শেয়ার করার ইচ্ছাও নাই। এই বাইকটা যদি আল্লাহর রহমতে কেনা হয়ে যায় তারপরে শেয়ার করবো এগুলো, যে পারপাস কি বা কার জন্য কিনতেছি, কি দিয়ে কি, সব ডিটেলসে শেয়ার করবো ইনশাল্লাহ। তো মেইনলি এখন যাচ্ছি খাজুরা বাজারের দিকে, অল্প একটু সামনেই, দশ পনেরো কিলো হবে হয়তোবা। তো এখানে যাবো মূলত দুইটা বাইক দেখতে। আজকে মার্কেট প্লেসে এক ভাইয়ের সাথে একটু কথাবার্তা হয়, নাম্বার এক্সচেঞ্জ হয়। তো ভাইকে বলছিলাম যে আসরের পরে যাব হচ্ছে খাজুরা বাজারে বাইকগুলো দেখতে। একটা হচ্ছে Honda C B Shine, maybe maybe না, একটা হচ্ছে হোন্ডা সিবি শাইন আর একটা হচ্ছে T V S Metro Plus electric start যেটা। তাই আরিফকে সকালেই বলে রাখছিলাম যে বিকেলে একটু সময় দেওয়া লাগবে, আর সেই বান্দা অফিসের কাজকাম ফেলায় রেখে আমার জন্য আসছে এখন টাইম বের করে। যদিও তার অনেকটা লেট করায় ফেলছি আমি আনইনটেনশনালি, বাসায় কিছু কাজকাম ছিল। অ্যান্ড আজকে কি হয়েছে জানেন, <laughs> একটা ভ্লগ খুঁজে পাইছি, মানে শ্রীমঙ্গল থেকে আসার পরে একটা ভ্লগ বানায় রাখছিলাম, সেই এক দেড় মাস প্লাস, এক দেড় মাস প্লাস হয়ে গেছে। ওই ভ্লগটা এডিটও করা হয় নাই, আপলোডও দেওয়া হয় নাই। তো আজকে মামুনির ফোনে খুঁজে পাইছি ভ্লগটা মেইনলি। তো ওই ভ্লগের ভিডিওগুলো একটু সাজাচ্ছিলাম, ফাইল ট্রান্সফার করলাম, স্টোরিটা একটু বোঝার চেষ্টা করলাম যে কি দিয়ে কি বানাইছি না বানাইছি। কন্টিনিউটি থাকে না, এক টাইমের ভিডিও আর এক টাইমে পোস্ট করলে কন্টিনিউটি থাকে না। কারণ আমি যখন ওই ভিডিওটা বানাইছি তখন আমার এক তখন আমার এক রকমের মাইন্ডসেট ছিল, এক রকমের হিসাব কিতাব করে ব্লগটা বানাইছি। বাট এখন তো জানি না যে টাইম লাইন কী ছিল, স্টোরি লাইন কী ছিল। And right now I am back to my favourite part of this highway again. জানেনই তো এই পার্টটা আমার কতটুকু ফেভারিট। তো চলেন কিছুক্ষণ রোডের ভিউ এনজয় করেন, ততক্ষণ আগাই আস্তে আস্তে খাজুরা বাজারের দিকে।
এই যে মোড়টা, বিশাল আকারের মোড়টা, এই মোড়টার নাম হচ্ছে হুদর মোড়। অ্যান্ড এই মোড়কে ঘিরে একটা মেমোরেবল কাহিনী আছে আমাদের সবার, যাওয়ার সময় বলবেন ইনশাল্লাহ। এখন আপাতত একটা কাজে যাচ্ছি, এটাকে শেষ করি, ফেরার পথে তো এই রাস্তা দিয়ে যাবো ইনশাল্লাহ, তখন শেয়ার করবানি কি মেমোরেবল স্টোরি এই রাস্তায়। এই আর একটা মোড়, এই রাস্তায় সব ডেঞ্জারাস ডেঞ্জারাস মোড়। কখনো আমি কানা মোড়ে কোনো বড় গাড়ি ওভারটেক করি না, বড় গাড়ি কি ছোট গাড়ি ওভারটেক করা উচিত না। কানা মোড় মানে যে মোড়গুলোর অপোজিট প্রান্তে কি আছে দেখা যায় না। সাবধান, সামনে বিপজ্জনক বাঘ। এই দেখেন পুরা মোটোজিপির কার্ভ একেবারে, সেই স্পোর্টস বাইকেরটা থাকলে একেবারে লিন করে দিয়ে কর্নার করা যাবে এরকম মোড়। কোদালিয়া বাজার, গরুর হাট দেখতে আসছিলাম এখানে। হুম, অবশেষে ওভারটেক করার একটা সুযোগ পাইছি। একটা ভালো স্পিডে যাচ্ছিল, এই জন্য ওরা ফলো করতেছিলাম। হাইওয়েতে অহেতুক ওভারটেকিং সবসময় অ্যাভয়েড করতে হবে। আপনার যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে বড় গাড়ি ওভারটেক করার প্রয়োজন নেই। তবে এদের পেছনে চলার সময় এটুকু সাবধান থাকা উচিত, কারণ এদের ব্রেকিং আর আমাদের ব্রেকিং সেম না। ও ব্রেক করলে জায়গায় দাঁড়ায় যাবে, বাট আমি স্কিড করতে করতে যাব। চলে আসছি খাজুরা বাজার। ফোন দি, এবার ফোন দি বাইরে। হুম, পার করতেছি খাজুরা বাজার। আর ওনার এটা হচ্ছে শপ, সেকেন্ড হ্যান্ড বাইকের showroom, service centre both. Phone দিলাম ভাইরে, ভাই বললো হচ্ছে উনি আছে বাইরে। অ্যান্ড একটা কোইন্সিডেন্ট হয়ে গেছে কি, ভাই হচ্ছে আরিফের পরিচিত। ভাই যদি থাকতো তাহলে ডিল হয়তো এখনই হয়ে যেত, বাট ভাই গেছে বাইরে। সামনে হচ্ছে খাজুরা তেল পাম্প, তেল পাম্পের আশেপাশেই কোথাও তো লোকেশন দিল, স্বপ্ন ছোঁয়া মোটরসাইকেল সার্ভিস অ্যান্ড শপ বা কি তো একটা নাম বললেন ভাই, পাইছি। ওট ওট।
এত বছর কাজ করলাম, বছরে কি কম পরিশ্রম করবো না?
সাবাস সাবাস,
যেটা আছে ওর রাজু ভাই পরিচয় করা দিয়েছিল।
ও বাবা,
এ একটা।
আহ this view. Bike দেখছি মেইনলি দুইটা, একটা টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসি, ওটা হচ্ছে ড্রাম ব্রেক, আর আরেকটা হচ্ছে Honda C B Shine one twenty five single disc variant.
এখন শাইনের থেকে আমার কাছে মেট্রো প্লাসটা, যদিও আমার শাইন একটু বেশি পছন্দ হয়েছে, বাট মেট্রো প্লাসটার কন্ডিশন বেশি ভালো। দেখি বাইক নিয়ে বাকি সামনে যে আলাপ আলোচনা করতেছি। আর এই যে ভিউটা, সূর্য লুকোচুরি খেলতেছে, আর আমার ফেভারিট হাইওয়ে, এটা আপাতত মিস করতে চাচ্ছি না। হাইওয়ের কিছু ক্লিপ থাকুক এখানে, বাইক নিয়ে আলোচনা আর বক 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 সামনে যাওয়া হবে ইনশাল্লাহ।
के के होला आहै भोलि के के होला, काठको ठेकी रेली भई काठैको मदानी, केलाई भाग्छन् रेलीमै जोबनै।
আচ্ছা, তো সামনের এই যে বড় মোড়টা, হুদর মোড়, যেটার কথা বলছিলাম, ওই মোড়ে আমাদের একটা মেমোরেবল কাহিনীও আছে, আপনাদেরকে আসার সময় বলছিলাম। মেমোরেবল কাহিনীটা কি এবার বলি। একবার হচ্ছে আমরা রাত্রে অলমোস্ট বারোটা প্লাস বাজে, এই পাশে রাসিবের নানি বাড়ি, এদিকে জায়গার নামটা আমার সঠিক মনে নেই, রাসিবের নানি বাড়ি থেকে ফিরতেছি। অ্যান্ড ওই সময় আমার পালসার ছিল, তো পালসারের তেল ছিল প্রায় শেষের দিকে। আর তার থেকে বড় ট্র্যাজেডি কি, আচ্ছা ট্রাকটা পার করি দাঁড়ান। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, পালসারের তেল ছিল একদম শেষের দিকে, অ্যান্ড তার থেকে বড় কাহিনী হচ্ছে আমি হাইওয়েতে জাস্ট আমার চাকা টাচ করছে, বাইক গেছে স্টার্ট অফে, রিজার্ভে লাগাইছি, বাইক ঝাঁকায় ঝুঁকে কোনো রকমে স্টার্ট দিছি, স্টার্ট দেওয়া মাত্রই যেই হাইওয়ে টাচ করছে আমার বাইক, আর সাথে সাথে হেডলাইট গেছে কেটে, একটা সিঙ্গেল লাইট কাজ করতেছে না বাইকের। অ্যান্ড তখন করছে কি, হ্যাজার্ড লাইট জ্বালাইছি, চারটা ইন্ডিকেটার জ্বালাই দিয়ে অন্ধকার হাইওয়ে পিটাইতে পিটাইতে চলে গেছি। আসিফের বাইকে ছিল রাসিফ, আমার পেছনে পিলিয়ন ছিল আহির। অ্যান্ড ওই সময় এই পাশে ডাকাতির বেশ ভয় ছিল, তাই আহির করছিল কি, পেছনে বসে একটা লাঠি টাইপের কিছু একটা কাঠের তক্তা ওই হাতে নিয়ে নিছিল, যে ডাকাত যদি ধরে তাহলে মনে করেন একদম ভেঙে ভেঙে দেবে আর কি। তো এই যে মোড়টা সামনে, আমার তো হেডলাইট বন্ধ, আর ওই সময় সবাই আছে টানের উপরে, সবাই আমার রেখে আগায় চলে গেছে, কারণ ওই বাইক রিজার্ভে দিতে দিতে তারপরে হেডলাইটের জন্য যে পেড়াই পড়ছে ওইটা মিটাইতে মিটাইতে অনেক লেট হয়ে গেছিল। তো এই জন্যে সবাই আমার রেখে চলে গেছে, আমি অনেক প্যানিকে টানতেছি আর কি, আর হাইওয়েতে হেডলাইট নাই। তো ওই সময় একদম মোড়ের শেষ মাথায় চলে আসছি আমি, স্ট্রেট সোজা চালাই দিচ্ছি, কারণ আমি মোড় তো দেখতে পারতেছি না। তো তখন আহির বলে কি যে এই কি করিস কি, সামনে হচ্ছে মোড়, সামনে মোড়। তো একদম লাস্ট প্রান্তে এসে দেখি যে আমি একদম মোড়ের শেষ সীমানায়, তখন বাইক একদম ফুল লিন করে দিয়ে মোড় ক্রস করে চলে আসছি। তো এটা অনেক ভয় পাইছিল আহির ওই টাইমে। তো বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে অলমোস্ট একটা বেজে গেছিল। বাসায় যে কি পরিমাণে ঝাড় খাইছি ওই দিন, তখন তো মনে করেন আপনাদের ভাই মাগরিবের পরে বাসা থেকে বেরাইতো না। এটা কতদিন আগের স্টোরি হবে, তাও তিন চার বছর হয়ে গেছে হয়তোবা। এই অ্যাম্বুলেন্স না একটু আগেও দেখলাম, রোগী তো নাই। এখন ডেস্টিনেশন হচ্ছে এলাকার দিকে। আরিফরে ওর বাসায় আগায় দেবো, আরিফ ওর বাইক নিয়ে চলে যাবে ওর অফিসের দিকে, আর আমি যাব একটু টাউনের দিকে, বাবার অফিসে যাব, বাবারে পিক করব, করে কিছু কেনাকাটা আছে সেগুলো শেষ করে বাবারে আবার অফিসে ফেলাই দিব, দিয়ে আমি চলে আসবো আবার এলাকার দিকে। যা সন্ধ্যার পরে ফোন দে।
এটা আমার জন্য অনেক প্রাউডের একটা ব্যাপার যে আমি যে কন্টেন্টটা বানাই সেটা আমার পরিচিত লোকজন তাদের ফ্যামিলি সহ বসে দেখতে পারে। And at the same time আমার বাবার কলিগরা, আমার অনেক টিচাররা, আমার অনেক ফ্যামিলি মেম্বার, এল্ডারলি যারা আছেন তারাও দেখতে পারেন। মানে আপনাদের ভাই ফ্যামিলি ফ্রেন্ডলি কন্টেন্ট বানায় আর কি। এখন যাব হচ্ছে জেস টাওয়ারের নিচে বাবার অফিসের এখানে। চলে তো আসছি দড়াটানা, এখন দড়াটানা পার করে জেস টাওয়ার পৌঁছাইতে যে আমার কয় ঘন্টা লাগবে আল্লাহ মাহবুব জানে, কারণ এটা একদম proper rush hour. Level one complete, উঠে গেছি আর কি, দড়াটানাই। এটা হচ্ছে level one. Level two traffic box পার করা। এ মামা চাকায় কাপড় যায়। Good citizen plus fifty. Those who played Vice City they can relate. হ্যাঁ, level two clear. And now we are at the toughest part, level three, J S Tower পর্যন্ত পৌঁছানো। হুম, স্টার্ট অফ হয়ে গেছে, সেফলি রিচড। আমি বাবার আগেই চলে আসছি। ওই যে আসছে। একবারে বেরাইছো? একবারে বেরাইছো?
না, একবারে বেরোতে পারেনি। এগুলো তোমার কাছে দিয়ে দিবা না নাকি রেখে যাবো?
ও দেও, সমস্যা নেই, আমি নিয়ে যাবো না। দেও, আমি নিয়ে যাবো না, সমস্যা নেই। এটা হচ্ছে আমার চ্যানেলের নাম। Thank you.
দূরে টুরে গেলে আপনারে ফলো করলেই সব ই পাওয়া যাবে তো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ, আপনিও রাখেন।
তাহলে ভাইয়ের
ও হ্যাঁ, সিফাত চিনি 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 চিনি।
ভাইয়ের বাসাও কি যশোরে?
হ্যাঁ, নিউ মার্কেটে। জি
শোনেন, আপনি আসবেন,
ও আবার গাড়ি বানা যাচ্ছে।
জি,
আপনার জন্য একদম সর্বোচ্চ যা রাখা যাবে, মানে একদম, মানে কি বলবো, আমার দোকান খরচটা থাকলে আমি ওই রেট আপনার মাল দেবো।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আসি ভাই, আল্লাহ হাফেজ। ফেসবুকে হচ্ছে পনেরো হাজার আর ইউটিউবে দেড় হাজার। জি আসি, আল্লাহ হাফেজ। জি ভালো হয়েছে, ক্যামেরা নিয়ে বেরাইছিলাম আজকে, ভাল লাগে রাস্তাঘাটে এগুলো ভালো লাগে। এবার বলি কাহিনী। অ্যান্ড যখন বের হয়ে যাব তখন ক্যামেরা ট্যামেরা দেখে দোকানের যিনি ওনার আছেন, ভাইয়ের নামটা সঠিক খেয়াল নেই, হয়তো বা এই ভিডিওর নিচে ভাইকে পাওয়া যাবে আশা করতেছি আর কি। তো ভাই জিজ্ঞেস করলেন যে ভাই কি ভ্লগার নাকি? তো আপনাদের ভাই তো এই কথাটা শুনলে অনেক এক্সাইটেড হয়ে যায়। নগদে করছি ক্যামেরা অন করে বের করলাম স্টিকার। কি হয়েছে?
স্টিকার বের করে ভাইকে দিলাম অ্যান্ড ভাইকে বানায় ফেললাম Subscriber. অ্যান্ড ভাই মানে অনেক সুন্দরভাবে অনার করলেন ভাই। That's how I get new subscribers. যখন বাবার সাথে থাকে না, তখন যদি কেউ চিনতে পারে বা অ্যাপ্রিসিয়েট করে, তখন আরো মানে অনেক প্রাউড লাগে জিনিসটা, যে মানুষ রিকগনাইজ করতেছে বা মানুষ ভালো চোখে দেখতেছে জিনিসটাকে। এখন হবে ওয়ান ভি ওয়ান, অপোনেন্ট কিরা? ছোটু।
খেলা হবে।
দেরি হয়েছে, এই তো স্মুথ,
ওপেনিং তোমার, এন্ডিং আমার।
দেখা যাক।
উরে
এই সেরা সেরা, আরে বোম বেরায়নি।
কাউবয় মার।
Wait a minute,
ও ভাই না, এই ম্যাথের টিচার।
smooth smooth. ম্যাথের টিচার ভাইয়া, ম্যাথের টিচার।
আল্লাহ ভাই,
এ হুম গেছে না দেখে মারি এইসব শট আমরা, পাগল ছেলে।
হ্যাঁ
তাতে আমার অনুষ্ঠান যা ছেড়ে দিলাম, ধর সাত গ্যাস মারছে শালা।
কি খেলবেন?
না গেম ওভার। উনচল্লিশ রকসান, ছোট বত্রিশ। বলো হ্যাঁ কেমন লাগলো?
সেরা বড় ভাইয়ের কাছে কিসের ভয়?
টাটা। বাজতেছে কয়টা? বাজতেছে হচ্ছে নয়টা আঠারো, যখন বের হচ্ছি সোহেল ভাইয়ের এখান থেকে। আচ্ছা, আকাশে উঠছে খুব সুন্দর একটা চাঁদ, জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, হালকা হালকা দেখতে পাওয়ার কথা। বাট এখন থেকে ভাবছি ডেইলি ব্লগটা শুরু করব, তাহলে আপনাদের সাথে একটু যোগাযোগটা বাড়বে আর কি, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ একটু বেশি হবে। আর আজকের ব্লগের স্পেশাল পার্ট ছিল হচ্ছে ওই যে ভাইগুলাকে Subscriber বানায় ফেলা আর কি, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা তাহলে যতটুকুই ছোট হোক যতটুকুই বড় হোক শেষ করে দিই এইখানেই। আচ্ছা এইখানে একটু কাজ আছে, আচ্ছা এটা সামনে নেই। দেখছেন বলছিলাম না আপনাদের ভাই হচ্ছে ফ্যামিলি ম্যান, বাসা থেকে বেরোনো থেকে শুরু করে বাসায় ঢোকা পর্যন্ত কিছু না কিছু কাজ কাম তো থাকেই, এইগুলো তারই অংশ। তো আজকের ভিডিওটা যতটাই বড় হোক যতটাই ছোট হোক শেষ করতেছি তাহলে এখানেই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then you know what to do, stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.